না কেউ। তো ওই জায়গায় কিছু লোক আছে, তারা ওই বাড়িতে পাক শাক করবার দেয় না। বউরে কইতাছে, গিন্নিরে কইতাছে, আগেই পাক শাক করো না, তাহলে তো চিনি দেই, ওই চিনি খামো, আমি বাজার পাক করা লাগবো না। এই কইতে কইতে মনে করুন বেলা বাইজা গেছে গা, ওরা ইতিমধ্যে চিনি নেওয়া হলো, দেখ দেখ করতে করতে চিনি নেওয়া বসছে। আইলে পরে ওই লোক ফার্স্টে যে মাথার থেকে চিনির ডিশটা নামাইয়া ওনার বাঘটাকে নিয়ে গেছে। কলা পাতা মধ্যে চিনি দেয় নাই গো, কলা পাতা মধ্যে মইছে, নিয়ে যে পাশে আছে আম গাছ, বড় এক আম গাছ, ওটার খন্ডের মধ্যে নিয়ে মনে করুন ওই খিচুড়ি দিয়ে চিনি দিয়ে থুইছে। চালাকি করতেছে, আমি আরেক বাগাই খাইয়া আমার বউ বউ আমি খাবো। তো এই বেড়ে গেছে, উনি চিনি দেওয়া শেষ। তাহলে ওই আছে, পরে গেছে আম গাছের গোড়ে, যে দেখা যায় ইঁদুরটাই খেতেছে। তাহলে ও ভাই, শেষ হলে এই স্বপন ফকির ওই গোপালপুর ঘুরে ঘুরে একটা বাঘ দশা কলা পাতা উঠে, ঠিক কিনা? কলা পাতা উঠে বাঘ দইয়া গোপালপুর বাস স্ট্যান্ডে ব্রিজের তলে থুয়ে আইসাল, থুয়ে আইসাল মধুপুর আরেক বাঘের নিয়ে দেখা যায় মধুপুরের বাঘ নাই, গোপালপুর গেছে, কুত্তায় গেছে, ঠিক কিনা? আমরা যদি বাঁচায় রাখে এই মধুপুরের মানুষ ওই খিচুড়ি দিয়া আল্লাহ যদি বাঁচায় রাখে, এই স্বপন ফকিরকে বিদায় করব, বিদায় করব, ঠিক কিনা? আপনাদেরকে গণসভার পক্ষে কাজ করার অনুরোধ রেখে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ এবং কর্নেল আজাদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।